আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। প্রিয় কাতার প্রবাসী ভাইয়েরা, আপনারা যারা কাতারে বিভিন্ন সময় অসুস্থ অবস্থায় ভুগতেছেন তাদের জন্য একটু সুখবর। সেটি হচ্ছে কাতারের জনস্বাস্থ্য মন্ত্রণালয় এক হাজারও বেশি ওষুধ দাম কমানোর ঘোষণা দিয়েছে। দোহা চিকিৎসার সুযোগ উন্নত করা এবং পরিবারের উপর আর্থিক বোঝা কমানোর লক্ষ্য একটি বড় পদক্ষেপ হিসেবে কাতারের জনস্বাস্থ্য মন্ত্রণালয় স্থানীয় বাজারে এক হাজার উনিশটি ওষুধের দাম উল্লেখযোগ্য হ্রাস করার ঘোষণা দিয়েছে। মন্ত্রণালয়ের মতে মূল্য হ্রাস পনেরো পার্সেন্ট থেকে পঁচাত্তর পার্সেন্টের মধ্যে এবং বহুল ব্যবহৃত কিছু থেরাপিউটিক বিভাগ অন্তর্ভুক্ত করে। এর মধ্যে রয়েছে হৃদরোগ, উচ্চ রক্তচাপ, ডায়াবেটিস, ক্যান্সার, অ্যান্টিবায়োটিক, প্রদাহ বিরোধী ওষুধ এবং ব্যথানাশক ওষুধ। সেই সাথে অ্যালার্জি, হজমের বৃদ্ধি, মানসিক রোগ, রোগ প্রতিরোধ ক্ষমতা সংক্রান্ত রোগ এবং ওজন কমানোর ওষুধের চিকিৎসা। কাতারের রোগীদের জন্য আরও সাশ্রয়ী মূল্য প্রয়োজনীয় ওষুধ নিশ্চিত করার জন্য ওই উদ্যোগটি তৈরি করা হয়েছে, যা জনস্বাস্থ্য এবং জনগণের সুস্থতার প্রতি সরকারের প্রতিশ্রুতি সমর্থন করে। ভিটামিন এবং পরিপূরক কিনুন। এই সর্বশেষ সিদ্ধান্ত ব্যবস্থা স্বাস্থ্য ব্যবস্থাকে শক্তিশালী করে টেকসই চিকিৎসা সমাধান প্রদান করতে এই বাসিন্দাদের জীবনযাত্রার মান উন্নত করতে জনস্বাস্থ্য মন্ত্রণালয় চলমান প্রচেষ্টা অংশ। তো এই যারা বিভিন্ন সময় অসুস্থতার কারণে ভুগতেছেন, উচ্চ রক্তচাপ, ডায়াবেটিস, মাশাআল্লাহ ক্যান্সার যারা আক্রান্ত আছে তাদের জন্য ওষুধের দাম কমাইছে। অ্যান্টিবায়োটিক, প্রদাহ বিরোধী ওষুধ এবং ব্যথানাশক ওষুধ, সেই সাথে যাদের অ্যালার্জি, হজমে যাদের সমস্যা আছে, এরকম সবগুলো ওষুধের দাম কাতার সরকার কমানোর জন্য অনুমতি দিয়েছে। এদেশে আলহামদুলিল্লাহ যারা ক্যান্সারের রোগী আছে তারাও ভালো হয়। আমার একজন বন্ধু, সে ক্যান্সারের রোগী ছিল, আলহামদুলিল্লাহ তাকে আল্লাহ তাআলা সুস্থ করেছে। এদেশে চিকিৎসা করি এখনও সম্পূর্ণ সুস্থ। এদেশের যত কিছু দেশে উন্নত চিকিৎসা, ভালো চিকিৎসা, ওষুধের দামও কম। আর সবাই যে যার যে অসুস্থ এই ওষুধগুলো এখন দামে কম দামে পাইবেন। নিজেরা নিজেদের ওষুধগুলো একটু ভালোভাবে কিনবেন। মানুষ তো অসুস্থ হইতে পারে, সরকারের যে পরিমাণ ছাড় দিতেছে আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ কাতার সরকারকে হাজারো শুক্রিয়া, গভর্নমেন্টকে যে মানুষের পাশে এভাবে দাঁড়ানোর জন্য। সবাই আমাদের প্রবাসী ভাইদের জন্য দোয়া করবেন। আর আমার ভিডিওটিতে যে আজকে যে পেজে যে ইয়েটা দিলাম, এটা আসলে একটু চোখে পড়লো তার জন্য দিলাম, খুব একটা ভালো একটা ইয়ে আর কি, এরা উদ্যোগ নিয়েছে এই কারণে দিলাম। সবাই আমার ভিডিওটা, আমার পেজটা ফলো দিবেন, আর ইউটিউবে ইউটিউবে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সবাই পাশে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু।